গ্রামীণ মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে কাগজের পেপার প্লেট কারখানা চালু করল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত। বৃহস্পতিবার দুপুরে এই পেপার প্লেট কারখানার দ্বারোদ্ঘাটন করেন কালিয়াগঞ্জের বিডিও প্রশান্ত রায়। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান মিনু সরকার, উপপ্রধান হিতেশ মণ্ডল এবং বিরোধী দলনেতা রাজেন সরকার সহ বোচাডাঙ্গা পঞ্চায়েতের অপর গ্রাম সংসদ সদস্যরা উপস্থিত ছিলেন। বোচাডাঙ্গা অঞ্চলের পাকুড়িয়ায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট ক্যাম্পাসে এই পেপার প্লেট কারখানা স্থাপন করা হয়েছে।
আমরা আজকে বোচাডাঙ্গায় একটা প্লেট মানে কাগজের প্লেট তৈরি করার উদ্বোধন করানো হলো। আমাদের এটা বোচাডাঙ্গা থেকে করানো হয়েছে এবং আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রধানকে এবং উপপ্রধান এবং পুরো টিমকে এবং ওনাদের এনএস এবং যারা সেক্রেটারি আছেন ওনাদেরকে। এখানে একটা এসডব্লিউএম ইউনিট আছে, এইখানে এখানকার মহিলারা এখানে কাজ করেন। ওনাদেরকে একটা রিকোয়েস্ট আমরা করেছিলাম যে ওদের যাতে অর্থনৈতিকভাবে ওরা আরও স্বাবলম্বী হতে পারে তার একটা ব্যবস্থা করতে। সেই ডাকে ওনারা সাড়া দিয়ে আজকে একটা এখানে প্লেট তৈরির মানে মেশিন বসিয়েছেন। আমি ধন্যবাদ জানাই। এতে গ্রামের মেয়েরা যারা আছে তারা এই প্লেটগুলো তৈরি করে আমাদের জিপি অফিসেও আমরা এটা ম্যান্ডেটারি ইউজ করানোর জন্য বলবো এবং সঙ্গে আমাদের ব্লক অফিসেও আছে, আমাদের সৃষ্টিশ্রীও স্টল আছে, সেখান থেকেও বিক্রি হবে। এবং কালিয়াগঞ্জে তো একটা বড় বাজার আছে, এই বাজার যদি ভবিষ্যতে ওরা ইয়ে করতে পারে তাহলে একটা বড় বাজার পাবে।
এটা কারা সেল করবে?
এখানে একদম এসএসজি মেয়েরা যারা আছে, হ্যাঁ, গ্রামের যারা মেয়েরা আছে, যারা দল করছেন তারাই সেল করবেন, তারাই তৈরি করবেন, সমস্ত কিছু তারাই মেনটেন করবেন।
কতটা স্বনির্ভর হয়ে উঠছে তারা এই সমস্ত কর্ম?
মানে এটা তো একটা সরকারের প্রচেষ্টা যে আমরা মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। কারণ সমাজে মেয়েরা যদি এগিয়ে নিয়ে না আসে তাহলে সমাজে এগিয়ে হতে পারবে না। এটা সব পক্ষই সমানভাবে এটা বিলিভ করে বা বিশ্বাস করে। সেই জন্য আমরা এই চেষ্টা করছি যাতে মেয়েদের অর্থনৈতিকভাবে যে মেয়েরা একটু উন্নত হয় এবং এইখানে যদি ওরা ঠিকঠাকভাবে চালাতে পারে এবং মার্কেটটা যদি ইয়ে করতে পারে তাহলে যথেষ্ট পরিমাণেই ইনকাম করতে পারবে।